Good morning friends, welcome back to my channel. সকালবেলা আজকে ছেলেকে সাথে নিয়ে ব্লগটা দেখো স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকক্ষণ, উঠে টুটে একদম ফ্রেশ হয়ে নিচে এলাম। আর ছেলে আজকে দেখো টগর ফুল তুলছে, তাই আমি ভাবলাম ছেলেকে নিয়েই আজকে সাথে ব্লগটা শুরু করি। অন্যদিন অন্যরকমভাবে ব্লগ স্টার্ট করি, কিন্তু আজকে ছেলেকে নিয়ে সাথে নিয়েই ব্লগটা স্টার্ট করলাম। আর একটু উঠোনেও বেরিয়েছিলাম, গাছে দেখছিলাম যে ইঁচড়গুলো আছে কি না, তারপরে তোমার কি বলে তারপর বোল এসছে কি না তোমার পেয়ারা গাছের, এগুলো দেখছিলাম। তো সেগুলো দেখতে দেখতেই দেখো মানে মানে কি বলবো, সেগুলো দেখার জন্যই বেরিয়েছিলাম। তো ছেলে যখন ফুল তুলছে, তো ভাবলাম তাহলে একবার ছেলে যখন ফুল তুলছে তাহলে সেগুলোই করি। তো ওদিকে দেখো সমস্ত কমপ্লিট করে চাটা খেয়ে এদিকে দেখো রান্নাটা কিন্তু বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মটর ডাল ধুচ্ছি, মটর ডালটা বসাবো, এগুলো করবো আর কি, তো সেটাই করছি। আর এদিকে কিছু মানে রয়েছে বাসন, তো সেগুলোকেও মাজবো। তো ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, ছেলের ফুলকপি আলু ভাজা। আর ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়ে আমি কিন্তু কী বলে বাসনগুলো মাজতে বসলাম, আর ডালটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো মটর ডালটা অনেকক্ষণ ধরেই ভিজালাম, কেন মটর ডালটা না মানে না ভেজালে না ভালো মতো সিদ্ধ হয় না, একদম শক্ত শক্ত থাকে। আর প্রেশারেই সিটি দেবো, তো তাহলেও হয়ে যাবে। আর এমনি চাটা খেয়েছি। আর বাজার হাট বলতে বিশেষ কিছুই করেনি, আর নিরামিষই তো হবে, এখন নিরামিষ চলছে। একদম পয়লা বৈশাখের থেকে আমাদের বাড়িতে মাছটা ঢুকবে, পুরো একটা মাস বাবার মাস পালন করলাম আর কি। তো যাকে কালকে রাত্রিবেলায় না বাসন মাজিনি, মনটাও ঠিক একটা ভালো ছিল না, তারপর শরীরটাও চলছিল না, তো সেই কারণে কাল রাত্রিবেলায় না বাসন টাসন কিছুই মাজিনি। তো সমস্ত বাসনই ছিল, যার জন্য আজকে সকালবেলা অনেকটা বাসনই আমাকে মাজতে হয়েছে। এক ঝুড়ি মতন বাসন আর কি মেজেছি। বাসন মেজে টেজে বাসন মাজতে গিয়ে আবার নাইটিটা গেল ভিজে, তো পরে আবার নাইটিটা না চেঞ্জও করেছি। কেন বললাম না তো তোমরা ভাববে যে এক নাইটি পরে কাজ শুরু করলাম, আরেক নাইটি কোথা থেকে চলে এলো। তো সেই জন্যই তোমাদের বললাম যে বাসন মাজতে গিয়ে নাইটিটা না একদম ভিজে গেছিলো। তো ছেলেকে বললাম বাবু আমাকে একটা উপর থেকে নাইটি এনে দে, তো ছেলে একটা নাইটি এনে দিল, সেটা পরেই বাকি ব্লগটা আর কি করেছি আর কি। আর ওদিকে তরকারি টরকারি কাটা বলতে কি আজকে পটল আলু মানে তোমাদের দাদাভাই বাজারে খুব একটা ভালো পায়নি, যেটুকুনি এনেছে সেটাই করছি। তেমনি কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে টুচিয়ে কমপ্লিট, কিছুটা আগে পেছিয়ে কাজ করে তারপরেই কিন্তু বাসন মাজার কাজে হাত দিলাম। আর ওদিকে কিন্তু আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। ভাতটা তো মানে চা খেয়েই আমি ভাতটা বসিয়ে দিই, তো আজকে ভাতটা হয়ে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়ে আজকে তরকারি টরকারিগুলো কাটছিলাম, তো সেই জন্য বাসন মাজাটা হয়নি। তারপরে ভাত উবুর দিয়ে ভাত আবার তুলে টেবিলে তুলে দিলাম, দিয়ে তারপরে কিন্তু আমি বাসন মাজার কাজে হাত দিলাম। কেন নিচে ভাত তো উবুর দিত, বাসনে এই টোকাটা জল ফল ছিটে যাবে, সেই জন্যে কিন্তু বা ভাতটা একেবারে তুলে দিলাম, তুলে টেবিলে তুললাম। আর তুলে নিয়ে তারপরে কিন্তু বাসনগুলো দেখো মাজছি।
তো বাসন কোসন মাজা হয়ে গেলে আর ডালটা সম্বার দেবো, তো কারণ প্রেশারে সিটি এসে গেছে, ডালটা সম্বার দেবো। আর ফুলকপি আলু ভেজে একদম রেডি। তো ওই বাসনটা মাজা হয়ে গেলেই ছেলেকেও খেতে দিয়ে দেবো, কারণ ফুলকপি আলু ভাজা যদি পাখার তলায় শক্ত হয়ে যায় না, তখন ছেলে আবার খেতে পারবে না। তো সেই জন্য গরম গরমই খেতে টেস্ট লাগে, আর নিরামিষ যেহেতু সেই জন্য ছেলে আর মানে ডালটাও না খেতে চাইছে না, একদম ছেলের ডালে পুরোপুরি অরুচি হয়ে গেছে, একদম ডাল খেতে চাইছে না। কেন কন্টিনিউ মুগ ডাল মটর ডাল এইটাই চলেছে, আর সেই কারণে জন্য ডালটা আর খাবে না, শুধু ফুলকপি আলু ভাজা দিয়ে ভাত খাবে। তো এদিকে দেখো রান্না বান্না কিন্তু আমার কমপ্লিট, আর কমপ্লিট হয়ে এখন গ্যাস ট্যাসগুলো মুছছি, আর টুকটাক যা বাসন ছিল সেগুলো কিন্তু সমস্ত মেজে ঘষে নিয়েছি। আর আজকের ব্লগটা জানি না ছোট হবে কি না, হয়তো ছোটও হতে পারে। অ্যাকচুয়ালি আজকে সকাল থেকে ভেবেছিলাম ভিডিও করবোই না, মন মেজাজটা খুব খারাপ। তো কেন মন মেজাজ খারাপ সেটা তোমাদের আমি পরে বলছি, কিন্তু সত্যি আজকে ব্লগ করা এতটুকু ইচ্ছা ছিল না, কিন্তু তবু করেছি। যাই হোক, দশ মিনিট হোক আর পাঁচ মিনিটে হোক আর বারো মিনিটে হোক, তবু তো তোমাদের কাছে ভিডিওটা করতে পারবো, সেই কারণেই ভিডিওটা করা। সকাল থেকে মনটা খুবই খারাপ, খুবই খারাপ। আর সকাল থেকে হয়তো আমি চার পাঁচবার হয়তো কান্নাকাটিও করেছি, এতটাই আজকে আমার মন মেজাজটা খারাপ গো। কিন্তু তবুও ভিডিওটা করেছি, কিন্তু কারোর কাছে কিন্তু আমি শেয়ারও করিনি, কারোর কাছে কিন্তু বাড়িতে বলিও নি, আর আমার চোখের জল কেউ দেখতেও পাইনি। কেন কান্নাকাটি করেছি, কেন কষ্ট হয়েছে সেটা তোমরা পরে জানতে পারবে, দেখো ভিডিওটা পুরো বুঝতে পারবে। আর আজকে ভিডিওটা খুব একটা যে মন দিয়ে করেছি সেটাও না, মানে না করলে নয় সেরমভাবেই করেছি। তো যাকগে, তবু গ্যাস ট্যাস মুছলাম, গ্যাস মোছার ন্যাতাটা একটুখানি সাবান দিয়ে আর কি ধুয়ে ধায়ে রাখছি পরিষ্কার। আর সকালবেলা যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো সমস্ত রয়েছে, মানে কিছুই গুছোইনি, মানে কাজ করতেই যেন ইচ্ছা করছে না, মানে না করলে নয়, তো সেই জন্য আর কি করছি, এরকম ব্যাপার। তো অনেক বাসনও রয়েছে, সেগুলো আর কি গোছাবো, কারণ মানে সকালবেলার মাজা তো এখন বাসনের জলগুলোও ঝরে গেছে, তো মেজে ফেল মানে গুছিয়ে নিলেও অসুবিধা নেই, রাতের জন্য আর রাখবো না, কেন এখন অনেক দিন হয়ে গেছে। রাত্রিবেলা করে একটা খুব একটা বাসন আর গুছোই না, কারণ রাত্রিবেলায় বাসন গুছোবো, রান্না, গরম জল, খাবার জল ভরা আর রুটি সব মিলিয়ে মিশিয়ে অনেকটা দেরি হয়ে যায়। তো সেই জন্যে যতটা পারি দিনের বেলাতেই কাজগুলো সেরে রাখার চেষ্টা করি। রাত্রিবেলায় শুধু গরম জল, রুটি করা আর একটা রাতের তরকারি, ব্যাস এইটার জন্যই কাজটা রেখেছি। আর বাকি কিন্তু কাজ একদম যতটা পারি দিনের বেলায় সেরে রাখি। তো সেই জন্যে না এখন অনেক দিন হয়েছে তোমাদের পুরো রাত অবধি ব্লগটা না শেয়ার করি না, বিকেল বা দুপুর অবধি ভিডিওটা কিন্তু শেয়ার করি তোমাদের কাছে। তোমরা হয়তো ভাবতেই পারো যে আমি রাত অবধি কেন ভিডিও শেয়ার করি না, কিন্তু সত্যি কথা বলছি একদম মানে মানে করি না আর কি, মানে রাতে সেইভাবে কোনো কাজকর্ম মানে রাখি না।
অল্প স্বল্প যেটুকুনি না করলে নয়, সেই কারণের জন্যে দিনের বেলাতেই যতটা পারি কাজকর্ম সমস্ত গুছিয়ে রাখি, রাতের জন্য আর কিছুই রাখি না। তবে রাত্রিবেলা করে না এখন একটা কাজ করছি, সেটা হলো রান্নাঘরটা না রাত্রিবেলা করে মুছি, কারণ দিনের বেলায় সমস্ত করে না আর হয় না। রাত্রিবেলাতে জামা কাপড় ছাড়ি যখন, তখন একবারে রান্নাঘর ঝাড়মোছ করে একদম পরিষ্কার করে রাখি, তাহলে সকালবেলায় এই কাজটা আর আমার করতে লাগে না, অনেকটা আমার সুবিধা হয়। তারপর সেদিনও রান্নাঘরটা রাত্রিবেলা করে ধুয়েছি আর টাইলসগুলো পরিষ্কার করেছি, যেগুলো রান্নার পরে করি অনেকটা বেলা হয়ে যায়, তো সেই জন্য এখন দিনের বেলায় না করে রাত্রিবেলাতেই কিন্তু এই কাজগুলো করে রাখি। তো ওদিকে কিছু বাসন গুছোলাম, আবার এইদিকে কিছু বাসন গুছোলাম, কেন বাসন আমার প্রচুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বাসন গুছোতে হয়। গ্লাসের জায়গায় গ্লাস, বাটি, গামলা, ডেচকি, হাঁড়ি, কড়া, থালা, প্লেট, মানে অনেক রকম বাসন তো, মানে এক এক জায়গায় এক এক রকম। কেন আমার তো আর মডিউলার কিচেন নয়, আর তাহলে আমি বাসনগুলো রাখতাম। আর মডিউলার কিচেন হলেও মনে হয় বাসন রাখার জায়গা হতো না, এত বাসন আমাদের, সেটা তো তোমরা দেখতেই পারো। আর আমি যতটা পারি একটু গুছিয়ে গাছিয়ে আর কি রাখার চেষ্টা করি সবটাই আর কি। আর আজকে রান্নাটারও বিশেষ একটা চাপ ছিল না, অল্প স্বল্পই রান্না হয়েছে, তো সেই জন্যে একটু তাড়াতাড়ি আর কি হয়ে গেল রান্না বান্নাটা। তবে রান্নাঘরটা আজকে একটু ঝাড় দেবো, রান্নাঘরটা ঝাড় দিয়ে রাখবো, যদি পারি রাত্রিবেলাতে আবার মোছামুছির কাজগুলো করব। তো একবেলারই রান্না, পুরো চৈত্র মাস কেন, আমি মাছও যখন হয় তখনও কিন্তু আমি দুবেলা রান্না দুবেলা করি, খুব কম যে একবেলা রান্না সেরে রাখি, মানে দুবেলাতে একবারেই আর কি করে রাখি সমস্ত কিন্তু আমি।
তো এইমাত্র স্নান টান করে এলাম, তো নিচের সমস্ত কাজ সারলাম। তো আজকে শাশুড়ি বললো ঠাকুর ঘরের একটুখানি দই এনে দিতে, পুজো দেবে, দই খই চিড়ে পুজো দেবে। তো তোমাদের দাদাভাই দই এনে দিয়েছে, তো ভুলে গেছে, তো সেই জন্য আমাকে পয়সা দিল, আমি একটুখানি মিষ্টির দোকান থেকে দই এনে দিলাম। তারপর দই এনে দিয়ে দশ মিনিট একটু রেস্ট করলাম, রোদে গেছিলাম বলে এসে তারপরে ঘরটা মুছলাম, মুছে স্নান করলাম। তার জন্য আর ভিডিও শেয়ার করিনি। আর এইমাত্রই এলাম স্নান করে, করে ঠরেই বসেছি, চুলটা এখনো আসেনি, এত গরম লেগে গেছে ওই জন্য। তো এখন একটুখানি চুল আশ্রয়। আর ওদিকে দেখো কত জামা কাপড় পরে আছে, মানে কালকে ভেবেছিলাম ভাঁজ করবো, কিছুই ভাঁজ করতে পারিনি, সময় সুযোগ কোনোটাই হয়নি। আর এই আর কি। আর আজকে মনটা আমার ভীষণই খারাপ, সত্যি কথাই মনটা ভীষণ খারাপ, কারণ আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, এক বছর হলো। তো যেহেতু আমি মেয়ে, মুখাগ্নি করেছিলাম, এক আমার কোনো আর ভাই বোন নেই, আমি মুখাগ্নি করেছিলাম আমার বাবার, তো সেই জন্য আমার কোনো কালো সুস ছিল না। আর যে মানে যে চার দিন আমি কাজ করেছিলাম, চার দিনে আমার পুরো কাজ কমপ্লিট হয়ে গেছিলো, কালো সূচও কমপ্লিট হয়ে গেছিলো, মানে একদম ঠাকুরমশাই কাটিয়ে দিয়েছিল। তো সেই কারণের জন্য আমাকে আর এক বছর কোনো বাৎসরিক হিসেবে কিছু করিনি। কিন্তু আজকে বাড়ি যাওয়ার খুব মন ছিল, খুব মনটা ছিল যাওয়ার। তো তোমাদের দাদাভাইয়ের কাছে টাকা চেয়েছিলাম গাড়ি ভাড়াটার জন্যে, পাঁচশো টাকা যেতে পাঁচশো টাকা আসতে, ওলা বা উবের করে। তো তোমাদের দাদাভাইয়ের নাকি টাকা নেই, তাই জন্য দিতে পারেনি। তো আজকে ওই জন্য মনটা ভীষণ খারাপ সকাল থেকে। আজকের দিনে আমার বাবাকে আমি হারিয়েছিলাম, পুরো একটা বছর হয়ে গেল যে বাবা নেই। আর যদি আমার পয়সা থাকতো তাহলে হয়তো আমি আজকে বাড়ি যেতে পারতাম। আজকে মা বাড়িতে একা, আজকে আমার যাওয়া উচিত ছিল, মার কাছে থাকা উচিত ছিল, কিন্তু আমি যেতে পারলাম না শুধু টাকার অভাবের জন্যে। প্রতিটা মুহূর্ত টাকার কষ্ট যে কি জিনিস, টাকা কি জিনিস আজকালের দুনিয়ায়, প্রতিটা মুহূর্তে বুঝতে পারছি, প্রতিটা মুহূর্তে। জীবনে যে এত টাকার কষ্ট আসবে মানে এই জীবনে আমি বুঝতে পারি, সত্যি বুঝতে পারি, কিন্তু মানে কপালে হয়তো এরকমই ছিল, তো সেই কারণের জন্য হয়তো আমার আমার এরকম পরিস্থিতি হলো। কিন্তু আজকে আমার ভীষণ কষ্ট হচ্ছে, বাড়ি যেতে পারিনি, আহ বাবার কাছে, বাবার ফটোয় ফুল মালা মিষ্টি দিতে পারিনি। আহ তারপরে মারও আজ মনটা খারাপ, আমি জানি মা একা, আমার মা খুব শক্ত মনের মানুষ, যার জন্যে শক্তভাবে না থাকতে পারলে কিন্তু আজ আমার মা একা বাড়িতে, এত বড় বাড়িতে একা থাকতে পারতো না, যদি আমার মার মন খুব শক্ত না থাকতো। মার সামনে আমি কান্নাকাটি করি না, চোখের জলও ফেলি না, আমি বোঝাই মাকে যে আমি খুব শক্ত, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি, কিন্তু ভিতর ভিতর যে আমি কতটা কষ্ট পাচ্ছি আজকে আমি ঠিক বলে বোঝাতে পারবো না। আমার সত্যি আজকে কষ্ট হচ্ছে, আজকে সত্যি আমার বাড়ি যাওয়া উচিত ছিল, কিন্তু আমি টাকার জন্য আজ বাড়ি যেতে পারলাম না। আমাকে এক গাড়ি ভাড়াটা পর্যন্ত কেউ দিল না। আর যদি আমার নিজের টাকা থাকতো তাহলে তো আমি নিজে গাড়ি ভাড়া করে যেতে পারতাম। সত্যি জীবনে যে টাকার মূল্য কি জিনিস সে এখন বুঝতে পারছি, এখন বুঝতে পারছি সত্যি কথা। খুব কষ্ট হচ্ছে মনটার ভিতরে, ভালো লাগছে না। সারাটা দিন চুপচাপই ছিলাম, কথাও কারোর সাথে বলিনি, চুপচাপই ছিলাম। চলো জামা কাপড়গুলো ভাঁজ করি, আবার তোমাদের সাথে পরে কথা বলি। তো এইমাত্র ঘরে এলাম, খেয়ে দিয়ে, আর মানে খেয়ে দিয়ে বলা ভুল, খেয়ে ছেলে দুধ কেলক্স করে নিয়ে ঘরে এলাম। ওই যে বাবু এখন দুধ কেলক্স খাচ্ছেন। আর এদিকে দেখো সন্ধে হয়ে গেছে, ঘড়িতে বাজে এখন পাক্কা ছটা, ছটা বাজে। তো এলাম ঘরে এখন, আর এসে ফোনটা চার্জও হচ্ছে, এই দেখো চার্জে দিয়েছি ফোনটা, এই দেখো ফোনটা চার্জেও বসিয়েছি, চার্জটা হয়ে গেলে তারপর আবার অন হবো আর কি। তাহলে আমি খেয়ে এলাম যখন, তোমাদের সাথে একটু শেয়ার করি, কথা বলে নিই। তো চলো পরে আবার কথা বলি তোমাদের সাথে।
তো ছেলেকে দুধ খেতে দিলাম, ছেলে দুধ খাচ্ছে। তো আমি ভাবলাম কি এই ফাঁকে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই, প্রচুর জামা কাপড় জমেছিল। তো যেহেতু আজকে বিছানার চাদর টাদর কিছু চেঞ্জ করিনি, সেই জন্য বিছানায় রেখে আর কোনো জামা কাপড়ই ভাঁজ করলাম না। সমস্ত জামা কাপড় দেখো মেঝেতে ফেলেই ভাঁজ করছি। এখানে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আছে, সেগুলো ওই ঘরে করে দেবো, আর আমারগুলো ছেলেরগুলো এখানে ভাঁজ করবো। আর আজকে সত্যি কথাই তো বললামই তোমাদের যে মনটা খুবই খারাপ, ভীষণই খারাপ।
জানি না কি হবে আমার লাইফে, কি না হবে, আমি কিছুই জানি না গো। কীভাবে যে আমার জীবনটা শেষ হবে কে জানে। শুরুও হয়েছে অনেক কষ্ট নিয়ে, আর জীবনটা মনে হয় শেষও হবে অনেক কষ্ট নিয়ে। মানে শুরু আর শেষ মনে হয় আমার লাইফের সব এক হয়ে গেল, এরকম ব্যাপার। কিছুই আর শান্তি সুখ আর জীবনে পেলাম না, কি বলবো। আর আজকে মানে সকাল থেকেও মানে কান্নাকাটি করেছি অনেক, মাকে অনেকবার ফোন করেছি, মাও করেছে, কিন্তু মাকে আমি একটু বুঝতে দিইনি যে আমার ভিতরটা কত কষ্ট হচ্ছে। কারণ মা একা থাকে, মাকে বললে তো মারও চিন্তা হবে না, সেই কারণের জন্য মাকে কিছু বলি না। তো এখানে ভাঁজ করছি জামা কাপড়। আর সত্যি বলছি আমি আর আজকে ভিডিও করতে পারছি না গো। আমার মানে শরীর মন কোনোটাতেই যে আমি জোর পাচ্ছি না যে আমি কন্টিনিউ রাত অবধি ভিডিও করবো। হয়তো আজকের ভিডিওটা অনেকটা হয়তো ছোটো হবে, কারণ আমি অনেক বড় ভিডিওই তোমাদের কাছে শেয়ার করি, ব্লগ ভিডিও, কিন্তু আজকে মনে হয় আমি আর পারবো না। তো সেই জন্যই আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? তোমরা আমার অনেক অনেক করে সাপোর্ট করো, সাথে থেকো আর পাশে থেকো, এটাই আর কি। আর তোমাদের কিছুই বলতে চাই না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।